পেঁয়াজকলি দিয়ে পান্তা ভাত খেতে আমার খুব ভালো লাগে। অনেকে দেখে বলবে পেঁয়াজকলি আবার কাঁচা খাওয়া যায় নাকি? হ্যাঁ, একদমই তাই। একবার খেয়ে দেখো, তারপরে আর এই কথাটা বলবে না। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক বেশি ভালো আছো। শীতের সকালবেলা মাঠে আসতে ভীষণ ভালো লাগে। আজকে সারা আর আমি সকালবেলা মাঠে আসলাম। আজকে আমাদের জমি থেকে পটল তুলবে। আমাদের জমিতে অনেকদিন বাদে পটল তোলা হচ্ছে, তাই পটলগুলো অনেক পেকে গেছে। আর এই পটলগুলো তুলতে আমার বেশ ভালো লাগছিল। আজকে আমাদের জমিতে অনেকগুলো পটল উঠেছে। আব্বা বলল যে একা তুলতে পারবে না, এই জন্য আমাকে আসতে বললো। আর আমার সাথে সাথে সারাও চলে এসেছে মাঠে। শীতের সকালবেলা উঠে মাঠে আসা অনেক কষ্ট, কিন্তু মাঠে একবার আসলে ভীষণ ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়। ঘাসের ওপরে ছোট ছোট শিশির জমে থাকে, তার উপর খালি পায়ে হাঁটতে আমার কি যে ভালো লাগে কি বলবো তোমাদের। আজকে আমাদের অনেকদিন পরে পটল তুললো, আর পটলগুলো দেখো এই জন্য অনেক বেশি পেকে গেছে। আসলে অনেক দাম কম ছিল, যার কারণে পটল তোলা হয়নি। তো এখন একটু দাম বেড়েছে, এই জন্য আজকে পটলগুলো তুলে দিয়েছে, কিন্তু অনেক পেকে গেছে পটল। আর এই পাকা পটলগুলো আমাদের বাড়িতে খাওয়া হবে। তো তারপরে বাড়িতে এসে দেখো আমি লঙ্কা তুলে নিচ্ছি। আর হ্যাঁ, মাঠের থেকে আবার বোম্বাই পেঁয়াজও তুলে নিয়ে এসেছি, পান্তা ভাত খাবো। শীতের দিনে অবশ্য পান্তা ভাত কেউই খায় না, কিন্তু আমি খাই। আমার বারো মাস পান্তা পছন্দ। ও তার মধ্যে আবার দেখো পেঁয়াজ কলিও আছে সাথে। পেঁয়াজ কলি দিয়ে পান্তা ভাত খেতে আমার সেই লাগে। চাইলে তোমরাও একদিন চেষ্টা করে দেখতে পারো কেমন লাগে। আর তোমরা যারা আমাদের চ্যানেলে নতুন তাদেরকে বলবো, এরকম আরও নতুন নতুন ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমাদের পেজটা ফলো করে আমাদের পাশে থাকতে হবে।